গুডমর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। কেমন যাবে আজকের আবহাওয়া? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নিন আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো দেবলীনা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে যে আজ অর্থাৎ সোমবার সমগ্র উত্তরবঙ্গের আকাশ কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে কার্শিয়াং, কালিম্পং ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সর্বত্রই কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও বৃষ্টি হবে। দিনের বেলায় বৃষ্টি হতে পারে, রাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেবলীনা।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি, শুনে নিন আমাদের প্রতিনিধির কাছে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ সোমবার 26শে মে 2025 সাল, 11ই জ্যৈষ্ঠ, চতুর্দশী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকা তর্ক বিতর্ক থেকে সাবধান থাকবেন আর মাথা ঠান্ডা রাখুন। বৃষ রাশির ক্ষেত্রে গৃহে সুখ শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশি প্রেম ভালোবাসায় সাফল্য আসবে। কর্কট রাশির জাতক জাতিকার নিজের প্রতি যত্নবান হওয়াটা খুব প্রয়োজন, ধৈর্য রাখতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে ব্যবসায় উন্নতি হবার যোগ রয়েছে, মনোসংযোগটা বৃদ্ধি করতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে অর্থলগ্নিকারক যে কোনো ব্যাপার থেকে সচেতন থাকতে হবে, যাচাই করে তবে অর্থ বিনিয়োগ করাটাই শ্রেষ্ঠ। তুলা রাশির ক্ষেত্রে খাদ্য খাবারের ওপর খুব নিয়ন্ত্রণ রাখাটা কিন্তু প্রয়োজন। বৃশ্চিক রাশির ভ্রমণের সুযোগ আসবে, কিন্তু বিবাদ বাড়তে পারে। মকর রাশির ক্ষেত্রে ধার বা ঋণ থেকে মুক্তি হবে। কুম্ভ রাশির জাতক জাতিকার জনপ্রিয়তা লাভ। মীন রাশির ক্ষেত্রে জয়লাভ, সফলতা, অর্থোন্নতি হবার শুভযোগ থাকছে। জয় মা ত্রিনয়নী। ধন্যবাদ।
দেখে নেব গত 24 ঘন্টার দুরন্ত আপডেট।
রবিবার রাতে একের পর এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল কালিয়াগঞ্জের শেঠ কলোনি এলাকা। শেঠ কলোনি 9 নম্বর ওয়ার্ডে এক বাড়িতে মজুদ ছিল ঘর ভর্তি গ্যাস সিলিন্ডার। মুহুর্মুহু বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়েছে বলেই খবর। বাড়ি থেকে কাটা গ্যাসের ব্যবসার জন্য শতাধিক সিলিন্ডার মজুদের অভিযোগ স্থানীয়দের। দমকল ও পুলিশ পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে। রাত 9:30 নাগাদ এই ঘটনাটি ঘটে। ঘটনার জেরে বন্ধ এলাকার বিদ্যুৎ সরবরাহ।
দাম বেশি নেওয়ায় কয়েক গুণ বেশি জরিমানা দিতে হলো রায়গঞ্জের এক রেস্তোরাঁকে। 2020 সালে রায়গঞ্জেরই বাসিন্দা হর্ষিত দত্ত এক রেস্তোরাঁয় যান বন্ধুদের সাথে। খাওয়া দাওয়ার পর বিল যাচাই করতে গিয়ে দেখেন একটি জলের বোতলে 20 টাকা নির্ধারিত মূল্যের চেয়ে 8 টাকা বেশি এবং একটি সোডার বোতলে 20 টাকা নির্ধারিত মূল্যের চেয়ে 13 টাকা বেশি দাম ধার্য করা হয়েছে। কারণ জিজ্ঞাসা করতে গেলে রেস্তোরাঁ কর্তৃপক্ষের সাথে বাদানুবাদ হয় ওই ব্যক্তির, আর এই কারণেই তিনি ওই রেস্তোরাঁর বিরুদ্ধে মামলা করেন কনজিউমার কোর্টে। দীর্ঘ 5 বছর মামলা চলার পর কোর্ট রায় দেয় হর্ষিত দত্তের পক্ষে। একই সঙ্গে ওই রেস্তোরাঁকে জরিমানা সহ মোট 12,121 টাকা ফেরানোর নির্দেশ দেয় কোর্ট। নাগরিক এবং ক্রেতাদের দিক থেকে এই মামলাটি যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করলেন মামলাকারীর পক্ষের উকিল চন্দন সেন। সাধারণ মানুষকে এই বিষয়ে আরও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। স্বাস্থ্য ও পুষ্টি, হাতে কলমে বিজ্ঞান এবং কুসংস্কার বিরোধী প্রশিক্ষণ, এই তিনটি বিষয় নিয়ে জেলাব্যাপী বিজ্ঞান কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। দিন প্রতিদিন বেড়েই চলেছে পরিবেশের তাপমাত্রা, অতিষ্ঠ সাধারণ মানুষ। এই পরিস্থিতির সমাধান খুঁজতে আলোচনা সভার আয়োজন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কর্মীরা। রবিবার রায়গঞ্জের নেতাজি পল্লীতে অবস্থিত এবিটিএ হলে আয়োজিত এই অনুষ্ঠানে সমাজের তরুণ বিজ্ঞানীদের নিয়ে আলোচনা সভায় সাধারণ মানুষের মধ্যে কিভাবে বিজ্ঞান সচেতনতা বাড়ানো যায় তা নিয়ে আলোচনা করা হয়। একই সঙ্গে অংশগ্রহণকারীদের হাতে কলমে বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা দেওয়া হয়। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলার তরুণ বিজ্ঞান কর্মী উপসমিতির আহ্বায়ক সূর্যনারায়ণ চক্রবর্তী জানান, জেলার প্রতিটি বিজ্ঞান কেন্দ্র থেকে 8 জন করে মোট 50 জন বিজ্ঞান কর্মী এই কর্মশালায় অংশ নিয়েছে। বিজ্ঞানকে সাধারণ মানুষের মধ্যে আরও বেশি করে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই এই কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। জাতীয়তাবাদী পেনশনার্স অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গ জোনাল কনভেনশন অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রায়গঞ্জের একটি বেসরকারি হোটেলে আয়োজিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক আনন্দ দুলাল বিশ্বাস, মনোজ চক্রবর্তী, দেবাশিস চ্যাটার্জি, উত্তম কুমার মুখার্জি সহ অন্যান্যরা। এদিন প্রথমে কনভেনশনে অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য ডিয়ারনেস রিলিফ, ইয়ারলি ইনক্রিমেন্ট চালু করা সহ একাধিক দাবি তোলা হয়। এ প্রসঙ্গে আনন্দ দুলাল বিশ্বাস বলেন, রাজ্য সরকারের পেনশনার্সদের প্রতি বৈমাত্রেয় সুলভ আচরণের জন্য ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মীরা। সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক হিসেবে সরকারের সাথে থেকেই শিক্ষার অগ্রগতিতে এগিয়ে যাওয়ার বার্তা দিয়ে উত্তর দিনাজপুর হেডমাস্টার্স ফোরাম নিজেদের স্বতন্ত্র যাত্রা শুরু করল। 2022 সাল থেকে প্রধান শিক্ষকদের এই পেশাদার সংগঠনটি যাত্রা শুরু করে। জেলার প্রধান শিক্ষকরা বিদ্যালয়ের শিক্ষার্থীদের ও নিজেদের সার্বিক উন্নতির স্বার্থে এই সংগঠনটিতে যুক্ত হন। পরবর্তীতে 2020 সালের শেষের দিকে রাজ্য পর্যায়ে Advance Society for Headmasters and Headmistress নামে একটি সংগঠন এদের সাথে সংযুক্ত হয়। এই দুই সংগঠন 2025 সাল পর্যন্ত একসাথে কাজ করে এসেছে। কিন্তু বিগত 13 মে একটি মিটিংয়ে সংখ্যাধিক্যের মতামতের ভিত্তিতে উত্তর দিনাজপুর হেডমাস্টার্স ফোরাম পৃথকভাবে নিজেদের যাত্রা শুরু করলো বলে জানান সংগঠনটির জেলা সম্পাদক অজয় রায়চৌধুরী। আজ উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বিভিন্ন নীতিগত পার্থক্যের জন্যই আমরা এই পৃথক হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। রাজ্য সংগঠন জেলার প্রধান শিক্ষকদের গুরুত্ব না দেওয়ায় খোলা বাতাসের অভাব বোধ হচ্ছিল। তাছাড়া পেশাগত সংগঠন থেকে রাজনৈতিক মতবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার বিরোধী ছিলেন বলেই স্বতন্ত্রভাবে যাত্রা শুরু হলো বলে জানালেন তিনি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
তাস, দাবা, পাশা তিন সর্বনাশা, এমন একটি প্রবাদ আগে প্রচলিত ছিল। দাবাকে তখন বয়স্কদের সময় কাটানোর খেলা হিসেবে মনে করা হতো, কিন্তু এখন দাবা খেলা মূলত বাচ্চাদের জন্য বিশেষভাবে প্রয়োজনীয় বলে মনে করা হচ্ছে। দাবা বাচ্চাদের বুদ্ধির বিকাশ, মানসিক স্থিতিশীলতা ও ধৈর্য বৃদ্ধিতে বিশেষ সহায়ক। রবিবার রায়গঞ্জে এসে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠকে গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া এমনভাবেই নিজের বক্তব্য রাখলেন। উত্তরবঙ্গে দাবা খেলার প্রচার ও প্রসারে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, রায়গঞ্জ ও বালুরঘাটে ঘুরছেন দিব্যেন্দু বড়ুয়া ও সারা বাংলা দাবা সংস্থার কর্মকর্তারা। জেলায় জেলায় বিভিন্ন দাবা কর্মশালা ও দাবাড়ুদের সঙ্গে আলোচনা সভায় যোগ দিচ্ছেন গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দাবার মতো জনপ্রিয় খেলাকে আরও ছড়িয়ে দিতে সারা বাংলা দাবা সংস্থার উদ্যোগে নানান কর্মসূচি নেওয়া হচ্ছে। বেশি করে দাবা প্রতিযোগিতার আয়োজন করার পাশাপাশি ইন্টার স্কুল দাবা প্রতিযোগিতার গুরুত্বের কথা তুলে ধরেন তিনি। দাবার উন্নতিকল্পে অলিম্পিকে দাবাকে সংযুক্ত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে মন্তব্য করেন তিনি। উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের আয়োজনে রায়গঞ্জের সুপার মার্কেটের বিজয়া ভবনে অনুষ্ঠিত হল কবি প্রণাম। 165তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনলাইন আবৃত্তি প্রতিযোগিতার স্থানাধিকারীদের এদিন এই মঞ্চে পুরস্কৃত করা হয়। তৃতীয় বর্ষে এই সাংস্কৃতিক কর্মসূচি পদার্পণ করলেও রায়গঞ্জে এই প্রথমবার পুরস্কার বিতরণীর অফলাইন অনুষ্ঠান আয়োজিত হয়েছে বলে জানান উদ্যোক্তারা। মূলত বাচিক শিল্পী হিসেবে ভবিষ্যৎ প্রজন্মকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান আবৃত্তি সমন্বয় পরিষদের পক্ষ থেকে অর্পিতা ভট্টাচার্য ও বকুল সাহা চৌধুরী।
সংবাদ সংগ্রহ করতে গিয়ে পুলিশের সামনেই হামলার শিকার হলেন একাধিক সাংবাদিক। ঘটনায় এখনো পর্যন্ত অন্তত চারজন সাংবাদিক আহত হয়েছেন। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে মালবাজার থানার সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে একাধিক ডাম্পারে করে বালি পাচার হচ্ছিল। সেই ঘটনার প্রতিবাদে সরব হয়েছিলেন এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। সেই সময় দুষ্কৃতীরা তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। পুলিশের সামনেই মারধর করা হয় সাংবাদিকদের। এ নিয়ে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডাবাহাল জানান, ঘটনার ভিডিও ও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, দুষ্কৃতীদের চিহ্নিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দেন তিনি। বিশ্ব হিন্দু পরিষদের হেমতাবাদ প্রখণ্ডের নতুন সভাপতি হলেন প্রকাশ চন্দ্র রায়। রবিবার বিকেলে হেমতাবাদে পশ্চিম কাশিমপুর প্রাথমিক বিদ্যালয়ে বৈঠক শেষে তার হাতে নতুন দায়িত্বভার তুলে দেওয়া হয়। পাশাপাশি সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা করা হয় এদিনের বৈঠকে।
গুডমর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।